আমাদের এই প্রথম ফার্মে যমজ বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে এবং দুইটা মাশাআল্লাহ সুস্থ আছে, বড় আছে। দেখেন মানে কত বড়, যে যমজ বাচ্চা হিসেবে ছোট হয়তো হওয়ার কথা ছিল, কিন্তু না, মানে একটা বাচ্চা যতখানি যেমন বড় হওয়ার কথা তেমনই। আর এই দেখেন এটা পরে হয়েছে, বেশি না, হয়তো 10 মিনিট 5 মিনিটের মাথায় আবার একটা বাচ্চা হয়েছে। আমরা আসলে বুঝতে পারিনি, যখন দুধ দোয়াচ্ছিলাম তখন একটু কোদ দিচ্ছিল, তাই বলছি যে কি কোদ দিচ্ছে কেন, হয়তো বাচ্চা হবে। পরে ও শুয়ে নিজেই কোদ দিতেই দেখি যে বাচ্চা বেরোনো শুরু হয়ে গেছে। আর একটু ঠান্ডা লাগছে বেশ, দুটো মাশাআল্লাহ বেশ সুন্দর।
তুমি তাকাও একটু দেখো,
এরা উঠে এখনই খেলাধুলা করবে, মানে সেই রকম ভাব নিয়ে এসেছিল, তাই একটু হাঁটাচলা করছে হালকা। একটু ঠান্ডা লাগছে এই জন্য একটু রেস্টে আসছে।
এটা পরে তো সেই কারণে ওর একটু দুর্বলতা বেশি লাগে।
পরে ওর মাকে একটু দেখা নিয়ে আসি। এই প্রথম আমাদেরও অভিজ্ঞতা বাড়বে যে দুটা বাচ্চা একসাথে লালন পালন করা কেমন, সুখের না কষ্টের, তাই না বলো নাহার, যে সুখের না কষ্ট।
সেটাই তো, অভিজ্ঞতার বাইরে ছিল।
আর আসলে পরপর বাচ্চা, আর একটা বাচ্চা ঘরে আছে, সেটা হলো অন্য একটা গাভীর। এর আগে যদিও আমরা মানে বিভিন্ন গাভীর 5-7টা বাচ্চা একসাথেই করা হয়েছে, তারপরও মানে যমজের যে একসাথে ব্যবস্থা নেওয়া, সেইটা এই প্রথম অভিজ্ঞতা। হ্যাঁ, তুলবো না নে, তুলবো না নে। এই প্রথম গাভীটাকে দেখাই। এই যা, গাভীটার একটু কষ্ট হচ্ছিল ওলান নিয়ে ওর খাও না খাও, ওলান নিয়ে থাকতে খুব কষ্ট হচ্ছিল, বসলে উঠতে চাইতো না। আসলে তখন আমরা বুঝি নাই যে ওর পেটে দুইটা বাচ্চা। দেখেন ওলানের অবস্থা, দেখি মামুনি, দেখি সোনা পাখি, এরও বাচ্চা হবে, এর বাচ্চা হবে ডিসেম্বর মাসে। কি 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 পাখু, কি সোনা পাখি, খাও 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 খাও। <laughs> তুমি ঢুকতে দিবা না আমাকে, তাই? বাবা রাগ হয়েছে যতক্ষণ আমাকে বাইরে বের করে রাখছে সেই জন্য। আসলে কি করবো বলো, ফার্মে একটু জায়গা কম, সেই জন্য তো তোমাকে বাইরে রেখেছি। আসলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, গরুটা, সরি, এই যে এই গরুর গাভীটার বাচ্চা হয়েছে এই কিছুক্ষণ আগে। ওর আসলে খুব কষ্ট হচ্ছিল, দুটা বাচ্চা গর্ভে ধারণ করা আসলে কষ্ট, যেটা আমিও বুঝি না, যেটা আমার একটা বাচ্চা একটা একটা করে হয়েছে। যাই হোক, দুইটা বাচ্চা হওয়া আসলে কষ্টের। ও এখন দানাদার খাবার খাচ্ছে, সুস্থ সবল আছে গাভীটি আল্লাহর রহমতে। দেখি এখন এটা ধোয়ায় দিব। আমরা আসলে বাছুরের যত্ন নিয়ে ব্যস্ত ছিলাম, শাল দুধ দোয়ানো হয়েছে অল্প করে। একবারে শাল দুধ দোয়ালে আসলে গরু গাভী মানে ক্লান্ত হয়ে যায়, যদি আমরা একটু চিনি পানি খাওয়াই দিচ্ছি আর একটা জেল খাওয়াই দিচ্ছি যাতে ক্লান্ত না হয়। আর আবার আমরা একটার দিকে আবার জেল একটা খাওয়াই দিব, কারণ গাভীর যত্ন প্লাস বাছুরের যত্ন দুটো একসাথে। আমাদেরও একটু কষ্ট হলো, এটা আনন্দের। এই খাও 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 মামুনি, খাও খাও। এই যে, এই যে আম্মু, এই যে বাবা, দেখি তাকাও, ওদিকে তাকাও সোনা পাখি। এই যে দুইটা বাচ্চা।
ওই ভালো তাকায় আছে, দেখলেন তো ওই ভিডিও দিকে তাকায়
ও তো গান শুনছে, হাঁটছে, খেলা করছে, কে কি বলছে সেটা শুনতেছে।
কে কি বলছে সেটা শুনছে।
দেখো কত সুন্দর, মানে কালারটা সুন্দর, গলা মানে অন্যরকম একটা শেপ।
ওর কালারটা সবথেকে বেশি সুন্দর হয়েছে। মানে দুটো বাচ্চা যে এত সুন্দর, মানে পুষ্টভাবে, মানে পরিপূর্ণই হয়।
পরিপূর্ণ পুষ্ট। আসলে এই যে এগুলা গাভীর যত্ন, খাওয়া দাওয়া ঠিক মতো, ক্যালসিয়াম দেওয়া, এগুলো করলে বাচ্চা সুস্থ থাকে, গাভী সুস্থ থাকে। আবার খাবারের তালিকাগুলো এগুলো ঠিক রেখে ঠিক মতো খাবার দেওয়া। খাবারের তো ধরেন অনেকে শুধু গমের ভুসি বা চালের খুদ টুদ এগুলো আমরা আসলে খাওয়াই না। আমরা সয়াবিনের খোল, ভুট্টা, তারপরে হচ্ছে ডালের ভুসি, ছোলার ভুসি, দুই রকমের খোল, গমের ভুসি এগুলো আমরা দিই।
ছোলার ভুসি আছে।
ধানের গুঁড়া দিই অল্প পরিমাণে, কিন্তু আমরা খুদের ভাত কখনো খাওয়াই না, যার কারণে আমাদের গাভীতে চর্বি নাই। আসলে খুদের ভাত খাওয়ালে মানুষের চর্বি হয়। দেখেন মাশাআল্লাহ দুইটা ফুটফুটে বাচ্চা। আমরা আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি হয়েছি দুইটা এই প্রথম ফার্মের ষাঁড় বাচ্চা হওয়াতে। মানে অনেকদিন আমার একটু ইচ্ছা ছিল যে একটু ষাঁড় বাচ্চা, ষাঁড় না, ষাঁড় বাচ্চা পছন্দ করি, কিন্তু মানে যমজ বাচ্চা হওয়ার একটা খুব ইচ্ছা ছিল। তো যাক আল্লাহ পূরণ করছে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এখন এই যে আমাদের সারাদিন কাজ, বাচ্চা যত্ন নেওয়া। কমসে কম একটা বাচ্চা, বাচ্চার, গাভীর বাচ্চা হলে আমরা ওকে 15 থেকে 20 দিন আমরা মানে খুবই যত্নে রাখি। নাভির একটা বিষয় আছে, ওর শারীরিক অন্য অন্য কন্ডিশন থাকতে পারে খারাপ, যার কারণে আমরা ওদের কেয়ারফুলি যত্ন নিই যাতে বাছুরগুলোর কোনো সমস্যা না হয়। এই যে বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে আমরা শাল দুধ খাইয়ে দিয়েছি এবং নাভিতে যে ভায়োডিন, আমরা সেই ভায়োডিন ব্যবহার করেছি যাতে নাভিতে জীবাণু মুক্ত থাকে, নাভির কোনো সমস্যা না হয়, সে ব্যবস্থা নিচ্ছি আমরা। আবার এই দেখেন আমরা কত সুন্দর মোছামুছি করছি, একটু হালকা রোদে দিয়েছি, ভিটামিন ডি দরকার আছে যখন। আবার এগুলা বাছুর অনেক সময় হাঁপায়, যার কারণে আমরা একটা ছায়াতেও রাখছি, ফ্যান বাতাসের ব্যবস্থা রাখি, প্লাস রোদের ব্যবস্থা রাখি, মানে দুটোই রাখি। সার্বক্ষণিক এখন নজরদারিতে আমাদের থাকবে। আচ্ছা, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।